আম্মু, তুমি কি ওয়াইফাই পাসওয়ার্ডটা চেঞ্জ করছো?
হ্যাঁ করেছি, আগে ঘরের কাজ কর।
আম্মু, পাসওয়ার্ডটা বলো।
আগে ঘরের কাজ কর।
আম্মু, এবার তো পাসওয়ার্ডটা বলো।
আরে ওটাই তো পাসওয়ার্ড, আগে ঘরের কাজ কর।
টিভিতে দেখলাম মোবাইল দেখা নাকি স্বাস্থ্যের জন্য ক্ষতিকর, তাই বিক্রি করে দিছি। আপনারা কি ভাবছেন মোবাইল বিক্রি করে দিছি? আরে না রে ভাই, টিভি বিক্রি করে দিছি।
সৌদি আরবে ঈদ মানে?
বাংলাদেশের চাঁদ দেখা কমিটির অটো পাইলট। চামচ দিয়ে তরকারি নিলে তরকারি নষ্ট হয় না, হাত দিয়ে তরকারি নিলে তরকারি নষ্ট হয়। আমার প্রশ্ন হচ্ছে, কোনটা হাত কোনটা চামচ তরকারি কিভাবে বুঝে? ব্যাপারটা চিনতাম না।
তুই ভাবছস তুই অনেক বড় হয়ে গেছস, তুই এখনো দুনিয়ার কিচ্ছু দেখস নাই।
আমি দুনিয়া দেখবো কিভাবে? তুমি কি আমাকে ঘর থেকে বের হইতে দাও? অনেকেই বলে তাদের মন ভেঙে গেছে, কিন্তু মন ভাঙে কিভাবে? মনে তার হাড্ডি থাকে না। ব্যাপারটা চিনতাম না। এখন নিজেকে সেলিব্রিটি মনে হয়। রাতের বেলা আমার সাথে মশা দেখা করতে আসে, অটোগ্রাফ তো দূরের কথা, আমি পাত্তাই দিই না। আমি কারোর সাথে কোনো মিষ্টি কথা বলি না। আমি চাই না আমার জন্য কারোর ডায়াবেটিস বেড়ে যাক।
আম্মু, আমার মাথা ব্যথা করে।
নাপা খা।
আম্মু, আমার হাতে ব্যথা করে।
নাপা খা।
আম্মু, আমার পেটে ব্যথা করে।
নাপা খা।
আম্মু, আমার দাঁতে ব্যথা করে।
নাপা খা।
খালি নাফা, নাফা, নাফা।
সেদিন খালি ঘুম পায়, হাঁটতে গেলেও ঘুম পায়, খাইতে গেলেও ঘুম পায়, ঘুমের সময়ও ঘুম পায়, ঘুমের পরেও ঘুম পায়, উঠতে বসতেও ঘুম পায়, স্বপ্নেও ঘুম পায়। সেলুনের আশেপাশে চুল পড়ে থাকে, গ্যারেজের আশেপাশে তেল পড়ে থাকে। ব্যাংকের কি সমস্যা? ব্যাংকের আশেপাশে কেন টাকা পড়ে থাকে না?
সাইফা, তোমার কি পড়তে ভালো লাগে না লিখতে ভালো লাগে?
নিম পাতা ভেজে খাও আর সিদ্ধ করে খাও, তিতা তো লাগবেই।
দেখছো, নিম পাতা ভেজে খাও আর সিদ্ধ করে খাও, তিতা তো লাগবেই বলে।
সবাই তো পরপর জিজ্ঞাসা করে শপিং করছো, শপিং করছো? আরে ভাই, আমাদেরকে যে থাকতে দেয়, খাইতে দেয়, এটা অনেক বেশি। শপিং খালি হুম।
নিজেকে বেকার ভাববেন না, আপনার রক্ত খেয়ে হাজারো মশার সংসার চলে।
সাইফা, বলো তো বাংলাদেশের জাতীয় ফুলের নাম কি?
শাপলা।
বাংলাদেশের জাতীয় ফলের নাম কি?
কাঁঠাল।
বাংলাদেশের জাতীয় ঔষধের নাম কি?
নাপা। কেউ মনে হয় দরজের ফলটা দুধ মানে খেয়ে ফেলছে, আবার দরজের ফলই আসে না। আমি অনেক ভদ্র, খুবই শান্তশিষ্ট, প্রমাণ করতে পারি না শুধু সাক্ষীর অভাবে।